2012 সালের 13ই ফেব্রুয়ারি শতকোটি ভক্তকে বেদনার সাগরে ডুবিয়ে বিদায় নিয়েছিলেন হুমায়ুন ফরীদি। একজন হুমায়ুন ফরীদি বারবার জন্মায় না, তার মতো শিল্পী জন্মাতে যুগ যুগ সময় লাগে, শতাধিক বছর লাগে। একজন প্রকৃত অভিনেতা মনে হয় তিনি, যিনি মঞ্চ, নাটক, সিনেমা সব জায়গাতেই দক্ষতার সাথে অভিনয় করে মানুষের মন জয় করতে পারেন। কানকাটা রমজান থেকে 90 দশকের একের পর এক ব্যবসা সফল বাণিজ্যিক সিনেমা সব জায়গাতেই তিনি ছিলেন সফল। সুপ্রিয় দর্শক, আপনারা যদি হুমায়ুন ফরীদির একজন ফ্যান হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ছোট পর্দাতেও তিনি ছিলেন সমান জনপ্রিয়। বাঙালির মধ্যবিত্ত সামাজিক জীবনধারাকে তিনি আনন্দিত করে তুলেছিলেন। ফরীদির নাটক মানেই বিটিভির সাদা কালো পর্দায় পুরো বাঙালির চোখ আটকে যাওয়া। হতাশ করতেন না তিনি। এত প্রাণবন্ত, এত জীবন্ত যেন আমাদের চারপাশের মানুষগুলো জীবন্ত হয়ে যেত ফরীদির অভিনয়ে। আর সংসপ্তক নাটকে ফরীদির কানকাটা রমজান চরিত্রে অভিনয় যারা দেখেছেন তারা ফরীদিকে স্থান দিয়েছেন হৃদয়ের একেবারে মাঝখানে। বর্ষিয়ান অভিনেতা এটিএম শামসুজ্জামান, যাকে এখন আর খুব একটা দেখা যায় না, হুমায়ুন ফরীদির সাথে অনেক চলচ্চিত্রেই কাজ করেছেন তিনি। সর্বশেষ শহীদুল ইসলাম খোকন পরিচালিত চেহারা ছবিতে একসঙ্গে দেখা গিয়েছিল এই দুজনকে। তারপর আর দেখা যায়নি একসাথে কোনো ছবিতে। এর আগে একই নির্মাতার ভণ্ড চলচ্চিত্রে দেখা গিয়েছিল তাদের দুজনকে। এই গুণী অভিনেতা সম্পর্কে তিনি বলেন, তার সঙ্গে অনেক ছবিতেই কাজ করা হয়েছে আমার। কাজের ফাঁকে কিংবা কাজের বাইরেও তার সঙ্গে আড্ডা হতো। আড্ডার সময় তিনি একাই পুরো আসর জমিয়ে রাখতেন। সবসময় হাসি খুশি থাকতেন আর সবাইকে হাসাতেন। তার অনেক কষ্ট ছিল মনে, কিন্তু সেগুলো কখনো প্রকাশ করেননি, নিজে হজম করেছেন সব। তিনি অনেক বড় মাপের একজন অভিনেতা। তিনি যখন অভিনয় করতেন তখন হাত নাড়তেন, পুরো শরীর দোল দিত, তার পুরো শরীরেই অভিনয় ফুটে উঠত। তার মতো এত বড় অভিনেতা জীবনে দেখিনি। তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। দেশ ও দেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কখনো পরিচয় দেননি তিনি। তার এ ঋণ কখনো শোধ হবার নয়। শিল্পী হুমায়ুন ফরীদির জন্ম 1952 সালের 29শে মে ঢাকার নারিন্দায়। বাবা এটিএম নুরুল ইসলাম ছিলেন জুরি বোর্ডের কর্মকর্তা। বাবার চাকরির বদলির সুবাদে ফরীদিকে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর সহ অসংখ্য জেলায় ঘুরতে হয়েছে। মা বেগম ফরিদা ইসলাম গৃহিণী। ছোটবেলায় ছন্নছাড়া স্বভাবের জন্য ফরীদিকে পাগলা, সম্রাট, গৌতম এমন নানা নামে ডাকা হতো।
প্রাথমিক শিক্ষা নিজ গ্রাম কালীগঞ্জে। Madaripur United Islamia Government High School pass দিয়ে চাঁদপুর সরকারি কলেজে ভর্তি হন। 1970 সালে ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হলেন। এলো ৭১, চলে গেলেন যুদ্ধে। ৯ মাসের যুদ্ধ শেষে লাল সবুজের পতাকা হাতে ঢাকায় ফিরলেও ঢাকা ভার্সিটিতে ফেরেননি। টানা ৫ বছর বোহেমিয়ান জীবন কাটিয়ে শেষে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। অনার্সে তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের সংস্পর্শে আসেন। এই ক্যাম্পাসেই আত্মস্থ ও হিরণ্ময়ীদের বৃত্তান্ত নামে একটি নাটক লিখে নির্দেশনা দেন এবং অভিনয় করেন ফরীদি। ছাত্রাবস্থায় ১৯৭৬ সালে তিনি ঢাকা থিয়েটারের সদস্য হন, জড়িয়ে যান মঞ্চের সাথে। তিনি অসংখ্য জনপ্রিয় মঞ্চ, টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে শিল্প সংস্কৃতি প্রেমীদের হৃদয়ে আসন গেড়ে নেন। ১৯৬৪ সালে মাত্র ১২ বছর বয়সে কিশোরগঞ্জের মহল্লার নাটক এক কন্যার জনকে প্রথম অভিনয় করেন। রক্তে ছিল অভিনয়, সূর্যের মতো আলো তো তিনি একদিন ছড়াবেনই। ৯০ দশকে এসে নাম লিখিয়েছিলেন বাণিজ্যিক ধারার বাংলা ছবিতে। হুলিয়া দিয়ে প্রথম সিনেমাতে অভিনয়। ফরীদি অভিনয় এতটাই অনবদ্য ছিলেন যে একসময় নায়কের চেয়ে বাংলা সিনেমা প্রেমী জাতির কাছে ভিলেন হুমায়ুন ফরীদি বেশি প্রিয় হয়ে ওঠেন। হলে তার সিনেমা মুক্তি মানেই উপচে পড়া ভিড়। সেলুলয়েডের বিশাল পর্দায় ফরীদির উপস্থিতি মানে দর্শকদের মুহুর্মুহু তালি। একটু একটু করে বাংলা সিনেমায় ভিলেনের সংজ্ঞাটাও যেন পরিবর্তন হতে থাকে। জাত অভিনেতা ছিলেন হুমায়ুন ফরীদি, রক্তে মিশেছিল অভিনয়। নাট্য জগতের সবাই বুঝে ফেলেছিল ধূমকেতুর জন্ম হয়েছে, একদিন শাসন করবে এই যুবক। সেদিনের হিসেব এক চিলতেও ভুল হয়নি। এরপর টানা ৩ দশক তার ক্যারিশম্যাটিক আর ম্যাজিক্যাল অভিনয় বুঁদ করে রেখেছিল পুরো বাঙালি অভিনয়প্রিয় জাতিকে। আমরা যারা ৯০ দশকের সিনেমার দর্শক, তারা যেন ফরীদির একটু বেশি ভক্ত। রেডিওতে তখন গাজী মাজহারুল আনোয়ারের কণ্ঠে সদ্য মুক্তি পাওয়া সিনেমার কথা শুনতাম। মাঝে মাঝে হুমায়ুন ফরীদির ডায়লগ শোনানো হতো। রেডিওতে ফরীদির নাম শুনলেই কান উৎকর্ণ হয়ে উঠত। নিকটবর্তী হলে সেই সিনেমা আসলেই হামলে পড়তাম। হুমায়ুন ফরীদি অনেক বড় মনের মানুষ ছিলেন। বাঁচো এবং বাঁচতে দাও, প্রায় এমন একটা ফিলোসফিক্যাল কথা বলতেন তিনি। সহ অভিনেতাদের কাছে তার দরাজ দিলের অনেক গল্পও শোনা যায়। নাট্যাঙ্গনে নাকি একটি কথা প্রচলিত ছিল, যদি টাকা লাগে তবে হুমায়ুন ফরীদির কাছ থেকে ধার নাও, কারণ ফেরত দিতে হবে না। কাউকে টাকা দিলে তা নাকি বেমালুম ভুলে যেতেন, তাই কোনোদিন ফেরতও চাইতেন না।
একবার সেটে নাকি চঞ্চল চৌধুরীকে দুপুরের খাবারে ভর্তা দিয়ে ভাত খেতে দেখেছিলেন। চঞ্চলের ভর্তা পছন্দের কথা শুনে একদিন বাসায় নানা রকমের ভর্তা বানিয়ে তাকে আসতে বলেন। চঞ্চল তখন পাবনাতে। রাত 2টায় তিনি ঢাকা ফিরলে ওই রাতেই নাকি ফরীদির বাসায় যেতে হয় দাওয়াত রক্ষা করতে। গিয়ে দেখেন প্রায় 50 রকমের ভর্তা সামনে করে বসে আছেন ফরীদি। আরেকবার নাকি হুতাপাড়া থেকে সুবর্ণার জরুরি ফোন পেয়ে রাত 2টার পর ঢাকায় রওনা হন। হঠাৎ মনে পড়ে প্রোডাকশন বয় ইসমাইলকে কোনো টিপস দেয়া হয় নাই। প্রচণ্ড বৃষ্টির মধ্যে বহুদূর এসে নিজে গাড়ি চালিয়ে আবার সেটে ফিরে গিয়ে ওই রাতেই তাকে কিছু টাকা দিয়ে ঢাকায় ফেরেন। এমন বহু গল্প আছে যা তার হৃদয়ের বিশালতা প্রমাণ করে। স্বাধীনতার পর সহপাঠীর বোন নাজমুন আরা বেগম মিনুর গলায় বেলি ফুলের মালা দিয়ে বিয়ে করেছিলেন। মিনু তাকে বোহেমিয়ান জীবন থেকে সংসারের সাজানো শয্যা পেতে দিয়েছিলেন, কিন্তু ধরে রাখতে পারেননি। প্রথম প্রেমেই সেই মালা ছিঁড়ে সুবর্ণা মোস্তফার গলায় পরিয়েছিলেন। না ফেরার দেশে পাড়ি জমানোর বছর চারেক আগে সে বন্ধনও ভেঙে যায়। টিকে থাকে শুধু ফরীদি মিনুর ভালোবাসার বেলি ফুল, একমাত্র কন্যা। 60তম জন্মদিনে শেক্সপিয়ারের কিং লিয়ারে অভিনয়ের বাসনা ব্যক্ত করেছিলেন এই অভিনেতা। হল না, 60 পূর্ণ হওয়ার আগে বহু অজানা অপূর্ণ বাসনা নিয়ে চলে গেলেন এই জাত অভিনেতা। দেশের সিনেমা নাটক নির্মাণ জগতের বোদ্ধারা কেউ কেউ দাবি করেন, প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার আর নির্মাণের ক্যারিশমা দিয়ে যদি ফরীদিকে পরিপূর্ণভাবে ব্যবহার করা যেত, তবে উপমহাদেশের শীর্ষ সারির একজন অভিনেতা হিসাবে তার স্বীকৃতি মিলত। একান্ত ব্যক্তিজীবনে অসম্ভব অভিমানী এই শিল্পী জীবনকে পিষে ঘষে পুড়িয়ে জীবন ধরার চেষ্টা করে গেছেন। এখনও চোখ মুদলে তার অট্ট হাসিতে কাচ ভাঙার শব্দ শুনি। বিস্ময় জাগানিয়া অভিনেতা হুমায়ুন ফরীদি এখনও আমাদের ঘোরের মধ্যে নিয়ে যান। এমন ক্ষমতা কজনের আছে, কজনের থাকে? তো প্রিয় দর্শক, অভিনেতা হুমায়ুন ফরীদিকে আপনাদের কার কার ভালো লাগতো? তার অভিনীত কোন সিনেমাটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।